রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। ওই বাচ্চা দুটো রাস্তার ধারে বসে বসে কাঁদছে, কবিতায় বলছে, বলছে রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে যায় কান্দিয়া যায়, খোদা তালা ডেকে তামা ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি কহরে তোমরা তাড়া তাড়ে কহরে তোমরা নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। নাই গো রাত পোহাল দিন ভরাল আর তো সময় নাই গো পিতা নাই গো মাতা, আজ কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। থাকত যদি পিতা মাতা, থাকত যদি পিতা মাতা, দুঃখ যেতাম সব ভুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। এতিমের যে সেবা করে বাবা, এতিমের যে সেবা করে তাহার গোনা মেটে যায়। আরে খোদার দ্বারে ফারেশতারা খুশি হয়ে তাই তো কয়, খুশি হয়ে তাই তো কয়, সোনা চাঁদে টাকা পয়সা, সোনা চাঁদা বাবা সোনা চাঁদ টাকা পয়সা কিছুই সাথে বাবা যাবে না। আর এতিমের সেবা না করলে খোদা রাজি হবে না, খোদা রাজি হবে না। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে।